আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদেরকে আজকে দুবাই নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব ইনশাআল্লাহ। তার আগে বলে নিচ্ছি, বর্তমানে আগের মতন করে দুবাই কোম্পানি ভিসা হচ্ছে এবং আপনারা যারা ইন্টারভিউর মাধ্যমে দুবাইতে যেতে চাচ্ছেন, আগ্রহ প্রকাশ করছেন, বিভিন্ন জায়গা থেকে ফোন মেসেজ দিচ্ছেন, আপনারা আগামী বুধবারে ইন্টারভিউ দিতে পারবেন। আগামী বুধবার আমাদের অফিস থেকে ইন্টারভিউ হবে দুবাইয়ের কয়েকটা কোম্পানির, ট্রান্সগার্ড কোম্পানি, সার্বিও কোম্পানি, ইমরিল কোম্পানি, আলতানমিয়া কোম্পানি, কয়েকটা কোম্পানির ইন্টারভিউ হবে। আপনারা চাইলে আমাদের অফিস থেকে দুবাইতে যেতে পারবেন সরাসরি কোম্পানি ভিসায়। কোম্পানি ভিসায় যেতে হলে আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে, শুধু পাসপোর্ট, পাসপোর্টের স্ক্রিন কপি আর আপনার পাসপোর্ট সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি, এগুলি শুধু আপনার ডকুমেন্টস লাগবে। যদি আপনার এডুকেশন সার্টিফিকেট থাকে অথবা কোনো স্কিল সার্টিফিকেট থাকে, সেটা যদি সাথে করে নিয়ে আসেন আরও ভালো। আপনি যে ক্যাটাগরির কাজগুলোতে ইন্টারভিউ দিতে পারবেন আগামী বুধবারে, সে কাজগুলো হচ্ছে general helper, general cleaner, mason, steel fixer, electrician, এই কাজগুলোতে আপনি ইন্টারভিউ দিতে পারবেন। আপনারা অনেকে বলেন যে জেনারেল হেল্পারের কাজটা কি বা কোথায় পড়বে। জেনারেল হেল্পারের কাজ অনেক সময় কনস্ট্রাকশন রিলেটেড সাইডেও পড়ে থাকে, অনেক সময় জেনারেল যে কোনো কাজের ক্ষেত্রেও পড়ে থাকে। আপনারা অনেকে প্রশ্ন করেন ক্লিনারের কাজটা কোথায় পড়বে। ক্লিনারের কাজ কোম্পানির একান্ত ব্যক্তিগত বিষয়, হসপিটালও হতে পারে, সুপার শপ হতে পারে, মার্কেটও হতে পারে, যে কোনো জায়গায় আপনার ইনডোরে কাজ পড়বে, এতটুকু আমরা বলতে পারবো। তাই যারা দুবাই যেতে আগ্রহী, যেতে চাচ্ছেন, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনারা আগামী বুধবারে অবশ্যই এসে ইন্টারভিউ দিতে পারবেন। ভিসার আগে এক টাকা আপনাকে পেমেন্ট করতে হবে না, ভিসার পর সম্পূর্ণ পেমেন্ট। অবশ্যই আপনাকে মেডিকেল করতে হবে। আপনি যদি ইন্টারভিউতে টিকেন, মেডিকেল করে তারপর যাবেন, ভিসার পরে পেমেন্ট দেবেন, ভিসার আগে এক টাকাও পেমেন্ট দিতে হবে না। এই ছিল দুবাইয়ের কোম্পানি ভিসার খবর। অনেকে আমাকে মেসেজ করেছিলেন হাই প্রফেশন ভিসার কোনো আপডেট আছে কিনা। আপাতত হাই প্রফেশন ভিসার কোনো আপডেট নাই, লেবার ক্যাটাগরি ভিসার আপডেট নাই, অন্য অন্য যে ক্যাটাগরি ভিসাগুলো আছে সেই ভিসাগুলোর আপডেট নাই। তবে ভিজিট ভিসা এবং লেবার ক্যাটাগরি ভিসাটা খুলে দেওয়ার সম্ভাবনা বেশি, যেটা আমরা জানি এবং যতটুকু শুনেছি। তাই আপনারা অপেক্ষা করেন, ইনশাল্লাহ আশা করি খুব দ্রুতই ভালো একটা কোনো নিউজ আসবে। অনেকে দুবাই যেতে চাচ্ছেন, দুবাই যেতে পারছেন না। আরও যদি কেউ দ্রুত সময়ে প্রবাসে যেতে চাচ্ছেন, দুবাইতে যাওয়ার সময়টা লাগবে 3 থেকে 4 মাস, আপনাকে সময় নিয়ে তারপর আসতে হবে। যারা দ্রুত সময় যেতে চাচ্ছেন, বর্তমানে আমাদের কাছে মিশরের কাজ রয়েছে গার্মেন্টস ক্যাটাগরির। যারা গার্মেন্টস ক্যাটাগরির কাজ জানেন, সুইং অপারেটর, তাদের 300 থেকে $350 বেসিক স্যালারি, ওভারটাইম আলাদা, থাকা কোম্পানি খাবার নিজের, 15 থেকে 20 দিনের ফ্লাইট। তারপর যারা কোনো কাজ না জানেন তাদের কাজ হবে ফুড প্যাকেজিংয়ের কাজ, $250 বেসিক স্যালারি, অর্থাৎ $250 বেসিক স্যালারি, ওভারটাইম 4 ঘন্টা বাধ্যতামূলক, থাকা কোম্পানি খাবার নিজের, সরি থাকা খানা দুটোটাই কোম্পানি বহন করবে। মিশরে থাকা খানা দুটোটাই কোম্পানি বহন করবে। 15-20 দিন, সর্বোচ্চ এক মাসের মধ্যে আপনারা ফ্লাই করতে পারবেন মিশরে। পাশাপাশি কম্বোডিয়াতেও আমরা এক মাসে ফ্লাইট দিতে পারব। যারা কম্পিউটার চালাতে জানেন এবং বেসিক ইংলিশ জানেন তারা কম্বোডিয়াতে যেতে পারেন। কম্বোডিয়াতে 70 থেকে 80 হাজার টাকা বেসিক স্যালারি, ওভারটাইম আলাদা, থাকা কোম্পানি খাবার নিচে। এই কাজগুলো বর্তমানে রয়েছে, দ্রুত সময়ের মধ্যে এই কাজগুলোতে আপনারা যেতে পারেন। আশা করি সকল বুঝতে পেরেছেন। যারা যেতে আগ্রহী আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা বিশ্বস্ততার মাধ্যম থেকে আপনাদেরকে পাঠাবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।